ধানমন্ডি ৩২-এর শেখ মুজিবের ঘরের বর্তমান পরিস্থিতি সেটা জানিয়ে দিচ্ছি সরাসরি লাইভের মাধ্যমে। দর্শক, যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিবেন। ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণায় উত্তেজিত ছাত্র জনতা রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরে অবস্থিত বঙ্গবন্ধুর পরিত্যক্ত বাড়িতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। আগুন দেওয়া হয়েছে ধানমন্ডির ৫ নম্বর সড়কে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও। এছাড়া কয়েকটি বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে ভাঙচুরের ঘটনা ঘটেছে। শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণার আসার ঘটনায় এর পাল্টা জবাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গতকাল বুলডোজার মিছিলের ডাক দেয়। এরপর রাত ৮টার দিকে গেট ভেঙে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে শত শত জনতা ঢুকে পড়ে। দর্শক দেখতে পাচ্ছেন যে ৩২ নম্বরে যে নারকেল গাছ ফেলে দেওয়া হয় এবং তারপরে কিন্তু এখানকার অবস্থা যে নারকেল গাছ থেকে যে যেভাবে পারছে সেভাবে কিন্তু সে নারকেল ছিঁড়ে নিচ্ছে। এবং
আমি পড়াশোনা করছি মাদ্রাসা লেভেলে ভাই। আমি দোয়া করতাম যে সবসময় যেন বিএনপি ক্ষমতায় আসে। আল্লাহ ২০ বছর পর কবুল করছে ভাই। একেবারে ভাই আমি মনে করি ভাই ক্ষমতা কারোর দরকার নাই, রাষ্ট্র আমি পরিচালনা করবো, রাসূলের আদর্শ আমি আদর্শিত। যে হারাম করে দেবো আমি মিশা কথা কই সে যেন জাহান্নামে। আমি ২৪ বছর লাইফে গবেষণা করি, মানে এমন এক জান্নাতে সুখ পাইগা নিয়ে আসছি ১৮,০০০ মাখলুকাতের জন্য। আগে দেখলে মানুষের মনে গুনাহ হইতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে তার জন্য জাহান্নাম হারাম আর জান্নাত ওয়াজিব, জান্নাত ওয়াজিব। আমি স্বপ্ন দেই নাই ভাই, ছোটবেলা আমার নিয়ে গেছিল সিদরাতুল মুনতাহা, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত জান্নাতুল ফেরদাউসি নুজুলা। ভাই কোয়ালিফিকেশন জান্নাতের। আমি বলতে চাই ২০ বছর আগে আমি বলছিলাম, ২০ বছর ধরে দোয়া করি আল্লাহ যেন বিএনপি ক্ষমতা আসে, বিএনপি ক্ষমতা আসে। ২০ বছর পর আল্লাহ দোয়া করছে, কবুল করছে, সেই জন্য ভাই এরকম হয়ে গেছে, বুঝেননি? রাজাকার হাসিনা, রাজাকার হাসিনা তো আলিমুল গায়েব হয়ে গেছে গা, যে না আছে ভাই হেন যেন বুঝতে পারি থাকে, বুঝছেননি? আর আমার ওস্তাদের নাম হচ্ছে দেলার হোসেন সাইদি। আমার ওস্তাদের বাতিনি চোখ আছে মাগার আমার কোনো বাতিনি বুতিনি কিছু নাই, যা আছে ওপেন, যা আছে ভাই ওপেন। আমি জাস্টিফাই করতে পারি কোন হারামজাদা ভালা, কোন হারামজাদা খারাপ। আমি হাইকোর্টের লিগ্যাল অ্যাডভাইজার, সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের অ্যাডভোকেট ফাতেমা, আর হচ্ছে গিয়ে পুলিশ পরিদর্শক আইজিপি। পড়াশোনা করছি সৌদি আরব নাজাম।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধানমন্ডি ৩২ শেখ মুজিবের যে ঘরটি ছিল সেটার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণায় উত্তেজিত ছাত্র জনতা রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে অবস্থিত বঙ্গভবন।